জুলাই অগস্টের দিকে আপনাদের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কবি দত্ত, আমার বন্ধু বাপ্পা, বললো চল হসপিটালটা দেখে আসবি একবার। এলাম, এসে দেখলাম যে জায়গার বড়ই অভাব, এক একটা বেডে অনেক সময় দুজনও শুয়ে আছে। দেখে খুব খারাপ লাগলো। বললো বন্ধু একটা করবি? আমি বললাম, কি বল? বললো যদি একটা ওপিডি ব্লকটাকে আর ডায়াগনস্টিকটাকে আমরা সেপারেট করে দিতে পারি, তাহলে আমাদের এই বিল্ডিংয়ে অনেক বেশি রোগীদের আমরা অ্যাকোমোডেট করতে পারবো। আমি ইনস্ট্যান্টলি বলে দিলাম যে ঠিক আছে, ডান, সিএসআরে সম্ভব হলে আমি করে দেবো। তখন জানতাম না যে কি দায়িত্ব নিলাম। পরবর্তীকালে আমাদের পারমিশন পেতে একটু দেরি হলো। ফাইনালি যখন পারমিশন পেলাম, গত গত ডিসেম্বরে গত ডিসেম্বরে আমরা দু হাজার বাইশের ডিসেম্বরে, আমার মনে আছে সেদিন আমার স্কুলের রিইউনিয়ন ছিল। রিইউনিয়নের আগে আমি বললাম তাড়াতাড়ি করে এটা বেরোতে হবে, স্কুলের রিইউনিয়ন আছে। করে সেই স্টার্ট করলাম এবং এক বছরের মধ্যে কিন্তু আমরা কমপ্লিট করে ফেলেছি।
শ্রী বলরাম দের, ঈশ্বর বলরাম দের দুই সুসন্তানকে, যে তারা আজকে এই দুর্গাপুর যে মহকুমা হাসপাতাল, সেই মহকুমা হাসপাতালে ওপিডি যে ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টে তাদের তহবিল থেকে এই সরকারি হাসপাতালে উন্নতিকরণ করার জন্য। আমি ব্যক্তিগতভাবে বলরামবাবুকে চিনতাম, জানতাম, কারণ উনি যে গ্রামের উখড়া, সেই গ্রাম কিন্তু আমার জন্মস্থান। আমি কিন্তু উখড়ার ছেলে, উখড়াতে জন্মেছি এবং বলরাম দেকে আমরা, তিনি একজন শিক্ষক ছিলেন স্কুলের এবং পরবর্তীকালে বাণিজ্য বশত লক্ষ্মী বাণিজ্যতে এসে তিনি নিজ গুণে প্রতিষ্ঠিত হয়েছিলেন এবং তার ছেলেরাও সেটা কন্টিনিউ করে যাচ্ছেন এবং ওনার যে স্বভাব ছিল সমাজসেবা, সেটা তার ছেলেরাও যে বজায় রেখেছেন তার জন্য আমি আনন্দিত যে তার ছেলেরাও কিন্তু এই কাজটা করে যাচ্ছেন। আমি নিশ্চয়ই তাদেরকে অনুরোধ করব যে আরও কাজ এই অঞ্চলে, দুর্গাপুর আমাদের সারা পশ্চিমবঙ্গের মধ্যে যে কটা শহর বা নগরী আছে, দুর্গাপুর কিন্তু তাদের মধ্যে অন্যতম। দুর্গাপুর একটা সাজানো শহর, দুর্গাপুরের সংস্কৃতি, দুর্গাপুরে এখন শিক্ষানগরী, দুর্গাপুর এখন শিল্পনগরী, দুর্গাপুর এখন স্বাস্থ্যনগরী। তাই আমরা আরও আগে কিভাবে নিয়ে যেতে পারি এই শহরকে, এই আশেপাশে যতগুলো জেলায় আমাদের মানুষরা বসবাস করেন রাজ্যের বিভিন্ন জেলায়, সেই জেলার মানুষরা আরও কতভাবে আমরা তাদেরকে উপকার উপকৃত করতে পারি, উপকারে কাজে লাগতে পারি, সেটা কিন্তু আমাদেরকে সচেষ্ট থাকতে হবে। প্রদীপদা আছেন, আমরাও আছি, যেভাবেই হোক আমরা চেষ্টা করব যাতে আরও এই শহরকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। তো আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করছি না।
দুর্গাপুর মহকুমা হাসপাতালের তরফে সম্বর্ধিত করছেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর মোহাম্মদ। মুহূর্তে মাননীয় জেলা শাসক মহাশয়কে সম্বর্ধিত করলেন। Thank you doctor Mohammad Yunus, C M O H Paschim, sir Abul Kalam Azad, magistrate, Durgapur, Paschim Bardhaman জেলা। এরপরে সম্বর্ধিত করার জন্য আমাদের Shri Subhash Mondal, thank you. Municipal কর্পোরেশনের প্রশাসনিক বোর্ডের তিন গুরুত্বপূর্ণ সদস্য এবং সদস্যা, আমি তাদের সম্বর্ধিত করার জন্য অনিন্দ মর্বিকা দুবে, তিনি সম্বর্ধিত করছেন রাখি তিওয়ারি মহাশয়া। Thank you so much. আজকের এই অনুষ্ঠান অনুষ্ঠানে আমরা স্বাগত জানাচ্ছি দুর্গাপুর মহকুমা হাসপাতালের তরফে এই মুহূর্তে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধিত করছেন দুর্গাপুর। আমরা এতক্ষণ একটা কাজ আমরা বাকি রেখেছিলাম মাননীয় মন্ত্রীর জন্য। আমি এবার অনুরোধ থেকে বিনোদন, বাণিজ্য, দুর্গাপুর মহকুমা হাসপাতালের উন্নয়নে সকলে এগিয়ে আসুন। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, পূর্ণ করো হে ভগবান। ওম পূর্ণমিদং পূর্ণঃ পূর্ণাৎ মুদচ্যতে পূর্ণমেব শিষ্যতে। অন্ন চাই, প্রাণ চাই, আলো চাই। অনুরোধ করছি বাঁদিকে যারা আছেন, সাধারণ মানুষজন ছাড়াও সংবাদ মাধ্যম প্রতিনিধিও যারা আছেন, সকলকে অনুরোধ করছি আপনারা চেয়ারে বসে যান। সকলকে গুড মর্নিং। আজকের এই অনুষ্ঠান আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে আজকে যারা যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে প্রতিবন্ধকতাই জীবনে বাধা হয়ে দাঁড়াতে পারে না। আজ পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর মহকুমা হাসপাতালে বলরাম দে মেমোরিয়াল ওপিডি ব্লকের শুভোদ্বোধনী অনুষ্ঠান। সামগ্রিকভাবে এই মহকুমা হাসপাতাল তাই দুর্গাপুর মহকুমা হাসপাতালের তরফে পশ্চিম বর্ধমান জেলা স্বাস্থ্য বিভাগের তরফে জন্য রইল আমাদের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক কৃতজ্ঞতা এবং অনেক অনেক অভিনন্দন। এই মুহূর্তে একটা আবেগ, একটা অনুভূতি।
সোমবার থেকে চালু।
তিনি কাজ, আর এই কাজের দিনে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথিকে আমরা প্রথমে আমাদের মধ্যে বরণ করে নেব। আমি অনুরোধ জানাবো পশ্চিম বর্ধমান জেলার মুখ্য দীপঙ্কর লাহা এবং যুবতী নিজেদের জীবনের আর্থিকভাবে বেঁচে থাকার রসদ খুঁজে পেয়েছে। মঙ্গলদীপ প্রজ্বলনে এগিয়ে আস।
হ্যাঁ, নিশ্চয়ই, এবং এটা আরও বেশি আনন্দের, তার কারণ হচ্ছে আমাদের এইখানকার একজন বাসিন্দা যিনি নিজের চেষ্টায় আজকে প্রথিতযশা ব্যবসায়ী হয়েছেন এবং তার ব্যবসায়ের লভ্যাংশ থেকে তিনি তার পরিবারের তার যোগ্য দুই সন্তান, তারা আমাদের এইখানের এই যে বহির্বিভাগের যে বিস্ফোরণ হয়, এখানে রোগী ক্রমশ বাড়ছে, তাদের সুচিকিৎসা দেওয়ার ব্যবস্থা করার জন্যে একটি নতুন ব্লক তৈরি করে দিলেন তাদের স্বর্গত পিতা স্বর্গত বলরাম দে মেমোরিয়াল, তার স্মৃতির রক্ষার্থে তার নামাঙ্কিত এই বহির্বিভাগ চালু হলো। এই হাসপাতালে সরকার অনেকভাবে অনেক রকম পরিষেবা বৃদ্ধি করার চেষ্টা করছে। আপনাদের চাহিদা ছিল এখানে আবার নতুনভাবে আমাদের ডায়ালিসিসের ব্যবস্থা হয়েছে, নতুন বা ডিজিটাল এক্স রে সিটি স্ক্যান, তারপরে একশো শয্যা আরও বাড়ানো হচ্ছে। কিন্তু তা সত্ত্বেও চাহিদার বিস্ফোরণ, মানুষের এখানে পরিষেবা পাওয়ার যে আগ্রহ, তাকে সমুচিতভাবে এখানে স্থান সংকুলন করার জন্যে যেভাবে বলরাম দের দুই যোগ্য যোগ্য সন্তান শ্রী সন্দীপ দে এবং শ্রী বিশ্বদীপ দে, তারা দুই ভাই, তাদের পরিচালনায় যে সংস্থা এখন আছে, তারা তাদের লভ্যাংশ থেকে এটা তৈরি করে দিয়েছেন। এতে অনেক বেশি আমাদের বহির্বিভাগটা এই নতুন ব্যবস্থায় চলে আসবে, নতুন বিল্ডিংয়ে এই পরিকাঠামোয়। তাহলে আমাদের ওইখানে অনেক স্থান সংকুলন যেটা হবে, সেখান থেকে আমরা আরও ভালো পরিষেবা দেব।
কলকাতার বাইরে রাজ্য।
অনেক জায়গায় আছে, অনেক জায়গায় অনেক যারা বাইরের অনেক ব্যবসা প্রতিষ্ঠান, এখানেও যেমন অনেকে দিয়েছেন, কিন্তু স্থানীয় যারা এখানে এগিয়ে আসছেন, তাতে কি হয়, অন্যদের ওপর এই ধরনের কাজে প্রভাবটা আরও বেশি বিস্তার করবে। সেইটা আমরা আশা রাখি যে এই ধরনের যে প্রয়াস, তাতে যেমন এই এই ধরনের মহামানুষরা যারা সমাজ সেবার জন্যে তারা তাদের লভ্যাংশ থেকে মানুষের পরিষেবায় নিয়োজিত করছেন, স্থানীয় লোক হলে তার প্রভাব অনেক বেশি বিস্তৃত হয়। অতএব
স্যার, বলছি এই যে এত চাহিদা বা এত মানুষের রেসপন্স, সেই অনুপাতে ডাক্তারের ব্যবস্থা অবস্থা
অনেক আছে এখানে। এখানে যখনই যা ডাক্তারের অসুবিধা হয়, মহকুমা হাসপাতাল অন প্রায়োরিটি সেই সব ডাক্তার আরও পান। এই মুহূর্তে আমাদের সেরকম কোনো ডাক্তারের অভাব আছে বলে আমার জানা নেই। আমরা প্রত্যেকটি রোগী কল্যাণ সমিতির মিটিংয়ে এই নিয়ে আলোচনা হয়। যখনই অসুবিধা হয় আমরা স্বাস্থ্য দপ্তরে লিখি। এই নয় যে দুদিনের ভেতর পাওয়া যায়, হয়তো সেখানে পনেরো দিনের ভেতর এসে যায়।